আগুনের ব্যবহার। আগুনের ব্যবহার কিন্তু মানুষ প্রথম থেকেই জানতো না। মানুষ আগুন আবিষ্কারের পর আগুনকে তাদের প্রত্যেক দিনের জীবনে কাজে লাগিয়েছে, কিন্তু এর আগে মানুষ কিন্তু আগুনের ব্যবহার জানতো না। তখন মানুষকে কাঁচা মাংস খেতে হতো। আগুন থেকে আমরা দুখানা জিনিস পাই, একটা হচ্ছে তাপ আর একটা হচ্ছে আলো। এক সময় মানুষ দেখেছিল যে বনে গাছে গাছে ঘষা লেগে দাবানল সৃষ্টি হয়েছিল, আর সেই দাবানলের আগুন সারা বনকে গ্রাস করে ফেলেছিল। এটা দেখে মানুষ বুঝতে পেরেছিল যে কোনো জিনিস যদি পাশাপাশি ঘর্ষণ হয় তাহলে কিন্তু সেখান থেকে আগুনের উৎপত্তি হতে পারে, এবং এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে মানুষ পাথরে পাথরে ঘষে আগুনের সৃষ্টি করেছিল। তারপর থেকে কিন্তু মানুষকে আর পেছন ফিরে তাকাতে হয়নি, মানুষ অনেক এগিয়ে গেছিল এবং সভ্যতায় অনেক সভ্যতার ধাপ অনেকটা একসঙ্গে উঠে গেছিল যখন আগুন মানুষ আবিষ্কার করে ফেললো। তারপর আগুন আবিষ্কারের আগে মানুষ অন্ধকারকে ভয় পেত, কিন্তু আগুন আবিষ্কার হয়ে যাওয়ার পর মানুষের অন্ধকারের যে ভীতি সেটা দূর হয়ে গেল। এছাড়া আগুনকে কাজে লাগিয়ে মানুষ মাংসকে ঝলসিয়ে সে মাংস খেত, এর ফলে মাংস সহজেই হজমও হতো, খেতেও সুস্বাদু লাগতো। অন্যদিকে আগুনের ব্যবহারের ফলে মানুষ নিজের আত্মরক্ষাও করতে পেরেছিল, কারণ এতদিন যখন অন্ধকারে মানুষ রাত্রিবেলায় শুয়ে থাকতো তখন হিংস্র পশু এসে তাদেরকে অনেক সময় ধরে নিয়ে চলে যেত বা খেয়ে ফেলতো। কিন্তু হিংস্র পশুরা আগুনকে ভয় পাওয়ায় আগুনের আবিষ্কার হওয়ার পর মানুষ যখন গুহাতে ঘুমোতে যেত তার আগে গুহার বাইরে তারা আগুন জ্বালিয়ে রেখে দিত, যার ফলে কি হতো, আশেপাশে যদি কোনো হিংস্র পশু থেকেও থাকতো তাহলে তারা কিন্তু সে আগুন দেখে সেখান থেকে দূরে পালাতো, ফলে মানুষ নিরাপদে রাত্রে শুতে পারত। আবার শীতের হাত থেকেও মানুষ আগুনের তাপকে কাজে লাগিয়ে রক্ষা পেত। এবার আমরা দেখব আগুন আবিষ্কারের আগে মানুষের জীবনযাত্রা কেমন ছিল আর আগুন আবিষ্কার হওয়ার পরে মানুষের জীবনযাত্রায় কি উন্নতি হলো। দেখো, আগুন আবিষ্কারের আগে নিরাপত্তা কেরম ছিল মানুষের? সেই সময় মানুষের কোনো নিরাপত্তা ছিল না, জন্তু জানোয়ারেরা যে কোনো সময় আক্রমণ করত। কিন্তু যখন আবিষ্কার হয়ে গেল আগুন, তারপর মানুষের নিরাপত্তা অনেক চেঞ্জ হয়ে গেল। কীভাবে? দেখো, আগুন আবিষ্কারের পর যেহেতু বন্য জন্তুরা আগুনকে ভয় পেত, তাই আদিম মানুষেরা গুহার সামনে আগুন জ্বালিয়ে রাখতো, যেটা একটু আগেই বললাম। এর ফলে কি হতো, পশুরা গুহার কাছাকাছি আর আসতো না, ফলে তাদের নিরাপত্তা বৃদ্ধি পেয়েছিল। খাবারের ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছিল? আবিষ্কারের আগে, অর্থাৎ আগুন আবিষ্কারের আগে মানুষ কাঁচা ফলমূল, কাঁচা মাংস খেত, কিন্তু যখন মানুষ আগুন আবিষ্কার করে ফেললো তারপর তারপর থেকে মানুষ খাবারকে ঝলসিয়ে নরম এবং সুস্বাদু করে খেতে শিখলো, এবং এর ফলে কিন্তু খাবার হজমও হতো খুব ভালো।
আর নিত্য প্রয়োজনে আগুন যখন আবিষ্কার হয়নি, আগুন আবিষ্কারের আগে তখন মানুষ ঠান্ডায় কিন্তু খুব কষ্ট পেত, অন্ধকারেও তাদের থাকতে হতো রাত্রেবেলায়। কিন্তু আগুন আবিষ্কার হয়ে যাওয়ার পর তখন আগুন জ্বালিয়ে আগুনের থেকে মানুষ আলোও পেত, আবার তাপও পেত। তার ফলে তাদের অন্ধকারে আর থাকতে হলো না, আর তাপকে কাজে লাগিয়ে মানুষ ঠান্ডার হাত থেকেও রক্ষা পেয়েছিল।